আপনারা যদি আমাদের এখানে সময় নষ্ট করেন তাহলে আসামি ধরতে দেরি হবে। এই মামলাটা আমি নিজে তদারকি, নিজে হাতে তদারকি করব। আপনাদেরকে আমি কথাটুকু দিলাম।
লালমনিরহাটে সংঘর্ষে আহত যুবকের মৃত্যু, লাশ নিয়ে মহাসড়কে অবরোধ। লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সংঘর্ষে গুরুতর আহত যুবক আনোয়ার হোসেন, বয়স পঁয়ত্রিশ, মৃত্যুবরণ করেছেন। এই ঘটনার বিচারের দাবিতে লাশ নিয়ে মহাসড়ক অবরোধ করেছেন এলাকাবাসী। সরজমিনে খোঁজ নিয়ে জানা যায়, রবিবার একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ ইং দুপুরে লালমনিরহাট বুড়িমারী মহাসড়কের হাতীবান্ধা মেডিকেল মোড়ে তারা অবরোধ কর্মসূচি পালন করেন। মৃত আনোয়ার হোসেন উপজেলার সিঙ্গিমারি এলাকার আহেদ আলীর ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর নিয়ে জানা গিয়েছে, বাড়ির পাশের একটি ইউক্যালিপটাস গাছ কাটাকে কেন্দ্র করে গত সতেরো আগস্ট প্রতিবেশী শহীদুল ইসলামের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়েন আনোয়ার হোসেন। এক পর্যায়ে প্রতিপক্ষের হামলায় গুরুতর আহত হন তিনি। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে প্রথমে হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং পরে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। দীর্ঘদিন চিকিৎসাধীন থাকার পর রোববার সকালে আনোয়ার হোসেনকে মৃত ঘোষণা করেন রংপুর মেডিকেল কলেজের চিকিৎসকরা। এই ঘটনায় নিহতের পরিবার সেই দিন হামলাকারী চারজনকে আসামি করে হাতীবান্ধা থানায় মামলা দায়ের করে। ওই রাতেই প্রধান আসামি শহীদুল ইসলাম সহ দুইজনকে গ্রেপ্তার করে পুলিশ। তবে তারা পরবর্তীতে জামিনে মুক্তি পান। আজ রোববার দুপুরে আনোয়ারের লাশ এলাকায় পৌঁছালে স্থানীয়রা ক্ষুব্ধ হয়ে লাশ নিয়ে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে। প্রায় এক ঘন্টা সড়ক অবরোধ থাকায় শত শত যানবাহন আটকা পড়ে। পরে লালমনিরহাট সহকারী police super B circle Jayanta Kumar ঘটনাস্থলে গিয়ে ন্যায় বিচারের আশ্বাস দিলে অবরোধ তুলে নেন বিক্ষুব্ধরা। এই বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে হাতীবান্ধা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহমুদুন নবী বলেন, ঘটনার পরপরই মামলা নিয়ে দুইজনকে গ্রেপ্তার করা হয়েছিল, বাকিদেরও গ্রেপ্তারের চেষ্টা চলছে এবং আগের দায়েরকৃত মামলাটি এখন হত্যা মামলায় রূপান্তর করা হবে। এ আই রাজীব, Khobor lalmonirhat.